সে আমি কাসেমের মঞ্চে উঠতে পারবো না নওসাদের মঞ্চে উঠতে পারবো না কারণ আমি রাজনীতি করি না আমি কুন্নি করি নওসাদকে কিন্তু উল্টো দিকে যখন অকাপনি আন্দোলন চলছিল যে সমস্ত বক্তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে ব্রিগেডে আমরা যাব না অন্ধভক্তরা হয়েই করে উঠল আল্লাহ রসুল ভুলে গিয়ে তাদের বলবো অবিলম্বে সুদরে গিয়ে তওবা পড়ে আবার আন্দোলনটা শুরু করা আর ছাব্বিশে শেষ করে দিয়া না ছাব্বিশের পরেও যেন আন্দোলন রানিং থাকে এ কথা শুনলে অনেককে খারাপ লাগবে ও বানান ঠিক করে করতে পারে না কমেন্ট করছে অন্ধভক্তের দল সব রাজনৈতিক কমেন্ট আমি চোখেও দেখি না আমাকে কেউ দেখায় আমি হাসি কে বলে ওই গা ঘষা ঘষি এখন হুজুর বার হয়ে গেছে না লাফালাফি করা হুজুর বার হয়ে গেছে একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে করছে আমাকে কি ওই ওই খাতায় বিচার করছেন নাকি সেদিনও বলেছিলাম আজও বলছি যেটা ভালো লেগেছে ভালো লাগাটাকে ভালো লাগবেই তবে ফুরফুরা শরীফের আলাদা কোনো পরিচয় নেই ফুরফুরায় আইএসএফ থাকতে পারে টিএমসি থাকতে পারে কংগ্রেস থাকতে পারে সিপিএম থাকতে পারে কিন্তু ফুরফুরা কংগ্রেসের নয় আইএসএফের নয় টিএমসির নয় সিপিএমের নয় ফুরফুরা দাদা হুজুরের কিন্তু আপনাদের ফুরফুরা থেকে কেউ না কেউ বলছে যে টিএমসি কি অন্য অন্য পার্টি যা যাদেরকে ভোট দিলে বেইমান হয়ে যাবে আপনি কি বলবেন এই সব সস্তা তার পয়েন্ট অফ ভিউ এটা তার পিওবি সে বলেছে তার পয়েন্ট অফ ভিউ তার চিন্তাধারা অনুযায়ী সে বলেছে তাহলে পশ্চিমবঙ্গে তো আর একটাও ইমানদার খুঁজে পাওয়া যাবে না যারাই ভোট দিয়েছে তাদেরই গেছে সব সস্তা কথা আমি বলি না এটা আমার পয়েন্ট অফ ভিউ না এটা তার হতে পারে বিধায়ক কেন যদি কেউই কে এই ধরনের কথা বলে সেই সমস্ত সব কথাগুলো তো ভালো না ঠিক না সমাজের বুকে একটা খারাপ বার্তা পৌঁছায় সে হুজুর বলুক পীরজাদা বলুক বিধায়ক বলুক মল বলুক বুঝতে পেরেছেন কেউ চড় মারবো বলুক কেউ বুকের খাঁচায় লাতি মারবো বলুক কেউ অমুক করবো বলুক যেই বলবে এইসব ভাষা মানে ভদ্র ভাষা নয় আমি ওইটা নিয়ে বক্তব্য দিলাম তো যারা রাজনীতি করছে তারা সমাজের জন্য রাজনৈতিকভাবে বলুক দাদা হাজুর পীর কেবলার মতো করে আমরা বলবো তিনি যেভাবে বলেছিলেন তবে ফুরফুরা শরীফের আলাদা কোনো পরিচয় নেই ফুরফুরায় আইএসএফ থাকতে পারে টিএমসি থাকতে পারে কংগ্রেস থাকতে পারে সিপিএম থাকতে পারে কিন্তু ফুরফুরা কংগ্রেসের নয় আইএসএফ এর নয় টিএমসি এর নয় সিপিএম এর নয় ফুরফুরা দাদা হুজুরের কিন্তু আপনাদের ফুরফুরা থেকে কেউ না কেউ বলছে যে টিএমসি কি অন্য অন্য পার্টি যা যাদেরকে ভোট দিলে বেইমান হয়ে যাবে আপনি কি বলবেন এই সব সস্তা তার পয়েন্ট অফ ভিউ এটা তার পিও সে বলেছে তার পয়েন্ট অফ ভিউ তার চিন্তাধারা অনুযায়ী সে বলেছে তাহলে পশ্চিমবঙ্গে তো আর একটাও ইমানদার খুঁজে পাওয়া যাবে না যারাই ভোট দিয়েছে তাদেরই গেছে ওই সব সস্তা কথা আমি বলি না এটা আমার পয়েন্ট অফ ভিউ না এটা তার হতে পারে ধর্মীয় মঞ্চে পূর্বের পীরজাদারা এখন একই জায়গায় আছে রাজনৈতিক জায়গায় আপনি যে যদি বলেন যে আমাকে সেই মঞ্চে উঠতে হবে সে আমি কাশেমের মঞ্চে উঠতে পারবো না নওসাদের মঞ্চে উঠতে পারবো না কারণ আমি রাজনীতি করি না বাকি ধর্মীয় মঞ্চে এই তো কদিন আগেই দেখলেন ওক নিয়ে সব পীরজাদা একই মঞ্চে তো কী হয়েছে ও এক মঞ্চে আছে আপনারা চশমাটাকে চেঞ্জ করে নিন চশমাটা আপনার মনে করছেন কি মানে আমার মতো করে দেখলেই হয়তো ভালো হবে না না আপনি চিন্তা করছেন যে এক মঞ্চে হওয়া মানে আপনার নব্বই সাতানব্বই জন পীরজাদা পীর সাহেব মিলে একটা দলের মধ্যে গেলে তবে এক মঞ্চে হবে না না ওই সমস্ত রাজনৈতিক চিন্তাধারার মাথা থেকে বার করে দিন যে রাজনীতি হচ্ছে তার ব্যক্তিগত মঞ্চে সে আছে যারা দাদা হজুর কেবলার ধর্মনীতি নিয়ে চলছে আমরা একই মঞ্চে সবাই মিলে আছি কিন্তু আপনাদের মধ্যে বিভিন্ন রকম বার্তা মানুষকে শুনুন নৌসাদের যে অগ্রণী ভূমিকা ওকাপ নিয়ে বিভিন্ন ক্ষেত্রে আমি কুন্নি করি নৌসাদকে কিন্তু উল্টো দিকে যখন অকাপনি আন্দোলন চলছিল যে সমস্ত বক্তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে ব্রিগেডে আমরা যাব না অন্ধভক্তরা হৈ করে উঠল আল্লাহ রসুল ভুলে গিয়ে তাদের বলবো অবিলম্বে সুদরে গিয়ে তবা পড়ে আবার আন্দোলনটা শুরু করা আর ছাব্বিশে শেষ করে দিয়া না ছাব্বিশের পরেও যেন আন্দোলন রানিং থাকে এ কথা শুনলে অনেককে খারাপ লাগবে ও বানান ঠিক করে করতে পারে না কমেন্ট করছে অন্ধভক্তের দল সব রাজনৈতিক কমেন্ট আমি চোখেও দেখি না আমাকে কেউ দেখায় আমি হাসি যেটা বাস্তব সেটা সত্য কথা বললাম এবং চোখে চোখ রেখে বললাম রাজনৈতিক মঞ্চে আমাকে আমাকে মেন ব্যাপার হচ্ছে রাজনীতি থেকে আমি মজা নিই যখন আগিয়ে যাই মানে স্পিচ করে বা সুন্দর সুন্দর লেকচার দেয় সুন্দর কথাগুলো গুবে সাজিয়ে গুঁছে বলে আমায় দেখে শুনতে খুব ভালো লাগে যে আমার বাড়ির একটা ছেলে এত সুন্দর করে বলছে এবং জাতির জন্যে বলুক দরকার আছে ভালো ছেলেদের রাজনীতিতে যাওয়ার দরকার আছে আপনি আমি আমি না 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 আমার মানে ওই আমি সংগঠন করি দাদাজুদের সংগঠন এটাই ঠিক আছে রাজনীতির প্রতি অতটা আমার ইন্টারেস্ট নেই বাস্তব যেটা বললাম পশ্চিমবাংলার সমস্ত মুসলিম সংগঠনগুলো হয়ে সবাই যদি এক আসে তারপরেও আপনি করবেন মোরাল সাপোর্টটা থাকবে রাজনৈতিক তখন দেখব যদি আমাকে কোনো মঞ্চে দাওয়াত করে সেই মঞ্চটাকে আমি দেখব দেখে সেখানে বলবো এবং তাদের জন্য আপনারাই চৌধায় যথেষ্ট আজকে দশ হাজার লোক জোগাড় করতে পারে না আর এখানে দেখুন তো কত মিলিয়ন জোগাড় করে বসে আছেন আপনারা তা আপনারাই চৌধায়াত যথেষ্ট এর জন্য ওই যে বলে না মাটি এসে চিৎকার করুন যার কাছে আল্লাহ শুকর প্রতি সপ্তাহে একশোটা মিডিয়া যায় তাকে মাঠে কিসের জন্য যেতে হবে আজকে গুরুত্ব দেয় বলেই তো যাই একশোটা বাজে কথা বাজে কমেন্ট করুক ওর মধ্যে একটা দেখবেন ইন্টেলেকচুয়াল কমেন্ট আমার ওইটাই তো কাউন্টের মধ্যে আমি কোনো রাজনৈতিক দলের মতো বলতে পারবো না তবে যারা ভালো কাজ করছে অবশ্যই কুর্নিশ করবো তাদেরকে আপনি কি ভাবছেন যে আমি মানে ওই কি বলে ওই গা ঘি এখন হুজুর বার হয়ে গেছে না লাভালাভি করা হুজুর বার হয়ে গেছে একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে করছে আমাকে কি ওই ওই খাতায় বিচার করছেন নাকি সেদিনও বলেছিলাম আজও বলছি যেটা ভালো লেগেছে ভালো লাগাটাকে ভালো লাগবেই দাবি হচ্ছে

ওইটাই তো আমার বক্তব্য ধিমিয়ে যাচ্ছে বন্ধ হচ্ছে কেন মিলন সংঘ মাঠে লাস্ট প্রোগ্রাম করেছে তারপর থেকে এখনো করা হয়নি এখন আই লাভ মোহাম্মদ এসছে হট কেক নবীর ভালোবাসার মানুষেরা ময়দানে বার হচ্ছে আলহামদুলিল্লাহ বার হোক কিন্তু এই আন্দোলন যতগুলো আন্দোলন আছে এমনএল ম্যাকরন থেকে তসলিমা থেকে অনেক কিছু দেখেছি ছাব্বিশের পরেও যেন এইভাবে চলে দেখুন ভাবতে হবে মানুষকে মানে মূল স্রোত থেকে দূরে সরে গিয়ে আমার অধিকারের জায়গায় আমি ভাতের থালা পাচ্ছি না আর আমায় খেতে দেয়নি আমার অধিকার আমাকে ছাড়লে হবে না সে সেন্ট্রাল দিক আর রাজ্য দিক কেউ দয়া করে দিচ্ছেন আমার অধিকার আমাকে দিচ্ছেন আমার কাছে